সুপ্রিয় দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। বিশ্বের অন্যতম প্রযুক্তি খাতের ধনী, বৈদ্যুতিক গাড়ি টেসলার মালিক ইলন মাস্ক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে এই মেয়াদে প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার পর থেকেই বিভিন্ন বিষয় নিয়ে তাদের মধ্যে মতবিরোধ মাঝে মাঝেই খবরের শিরোনাম হচ্ছে। যদিও এর আগে এই মেয়াদে প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার পেছনে ইলন মাস্কের উল্লেখযোগ্য অবদান রয়েছে। তো সর্বশেষ একটি বিল নিয়ে তাদের মধ্যে মতবিরোধ দেখা দেয় এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে একে অপরকে ধুয়ে দিচ্ছিলেন। শেষ পর্যন্ত ইলন মাস্ক ঘোষণা দেন যে তিনি নতুন রাজনৈতিক দল আনছেন। অনেকেই ভেবেছিলেন যে বিষয়টি হয়তো এ পর্যন্তই সীমাবদ্ধ থাকবে, কিন্তু না, সত্যি তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে নতুন দল যে তিনি শুরু করছেন সেটি অবশেষে ঘোষণা দিলেন। তো এই নিয়ে যুগান্তর পত্রিকায় একটি খবর প্রকাশিত হয়েছে, যার শিরোনাম করা হয়েছে নতুন রাজনৈতিক দলের ঘোষণা দিলেন ইলন মাস্ক। প্রতিবেদনটির বিস্তারিত বলা হয়েছে, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে দ্বন্দ্বের মধ্যেই আমেরিকা পার্টি নামে নতুন রাজনৈতিক দল গঠন করলেন স্পেস এক্স ও টেসলার প্রধান নির্বাহী এবং সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সের মালিক ইলন মাস্ক। স্থানীয় সময় শনিবার এক্সে দেওয়া এক ঘোষণায় তিনি এই কথা জানান। তার ভাষায়, এই দল আপনাদের স্বাধীনতা ফিরিয়ে দিতে এসেছে। এর আগে শুক্রবার এক্সে একটি জনমত জরিপ চালান তিনি। সেখানে অনুসারীদের কাছে জানতে চাওয়া হয় যুক্তরাষ্ট্রে নতুন একটি রাজনৈতিক দল দরকার কিনা। পরদিন শনিবার তিনি ঘোষণা করেন, আজ আমেরিকা পার্টির জন্ম হলো আপনাদের স্বাধীনতা ফিরিয়ে দেওয়ার জন্য। এর সঙ্গে তিনি যোগ করেন, 2:1 ব্যবধানে আপনারা নতুন রাজনৈতিক দল চেয়েছেন, আপনাদের তা দেওয়া হলো। মাস্কের এই ঘোষণা এমন এক সময় এলো যখন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প শুক্রবার তার বহুল প্রচারিত বিগ অ্যান্ড বিউটিফুল কর ছাড় এবং ব্যয় বৃদ্ধি সংক্রান্ত বিলে স্বাক্ষর করেছেন, যা মাস্কের তীব্র বিরোধিতার মুখে পড়ে। ট্রাম্পের পুনর্নির্বাচিত হওয়ার পেছনে ভূমিকা রাখা মাস্ক শত শত মিলিয়ন ডলার ব্যয় করেছেন এবং দ্বিতীয় মেয়াদে সরকারি ব্যয় দক্ষতা বিভাগের নেতৃত্ব দিয়েছিলেন। সে ট্রাম্পের সঙ্গেই এখন তিক্ত বিরোধে জড়িয়েছেন। ট্রাম্পের এই নতুন বিল সম্পর্কে মাস্ক বলেন, বাইডেনের আমলে যেখানে ঘাটতি ছিল 2 ট্রিলিয়ন ডলার, এখন সেই ঘাটতি বাড়িয়ে 2.5 ট্রিলিয়ন ডলার করা হচ্ছে, এতে আমেরিকা দেউলিয়া হয়ে যাবে। এক অনুসারীর প্রশ্নের জবাবে মাস্ক এক্সে লিখেছেন, যা আমাকে ট্রাম্পের ভক্ত থেকে সমালোচকে পরিণত করেছে সেটি হলো এই বিশাল বাজেট ঘাটতি। টেসলা ও স্পেস এক্সের মতো কোম্পানি নিয়ে বিশ্বের শীর্ষধনী হলেও মাস্কের সঙ্গে ট্রাম্পের দ্বন্দ্ব ক্রমে প্রকাশ্য ও সংঘাতপূর্ণ রূপ নিচ্ছে। ট্রাম্প এরই মধ্যে হুমকি দিয়েছেন যে মাস্কের কোম্পানিগুলো যেসব সরকারি ভর্তুকি পায় সেগুলো বন্ধ করে দেওয়া হবে। অন্যদিকে মাস্ক ঘোষণা দিয়েছেন তিনি এমন সব কংগ্রেস সদস্যদের বিরুদ্ধে অর্থ ব্যয় করবেন যারা ট্রাম্পের বিলকে সমর্থন করেছে। রাজনৈতিক অঙ্গনে আলোড়ন। তাদের এই দ্বন্দ্ব রিপাবলিকান শিবিরেও উদ্বেগ সৃষ্টি করেছে। 2026 সালের মধ্যবর্তী কংগ্রেস নির্বাচনে সংখ্যাগরিষ্ঠতা রক্ষা নিয়েই দলটি এখন চিন্তিত। মাস্কের নতুন দল এবং ট্রাম্পের সঙ্গে সংঘাত এই নির্বাচনের ফলাফলকে প্রভাবিত করতে পারে। মাস্ক এক্সে আরও লিখেছেন, আমরা যেভাবে ইউনিপার্টি ব্যবস্থাকে ভাঙব তা হলো গ্রিক কৌশলবিদ এপামিনোন্ডাসের মতো, নির্দিষ্ট এক জায়গায় তীব্র ও কেন্দ্রীভূত আঘাত। এদিকে এ রাজনৈতিক টানাপোড়েনে টেসলার শেয়ার মূল্য ব্যাপক ওঠানামা করেছে। গত নভেম্বরে ট্রাম্পের পুনর্নির্বাচনের পর শেয়ারের দাম $488 পৌঁছালেও এপ্রিলের মধ্যে তা অর্ধেকে নেমে আসে এবং গত সপ্তাহে $315.35 এসে ঠেকে। রাজনৈতিক বাস্তবতা। এই মুহূর্তে মাস্কের আমেরিকা পার্টি যুক্তরাষ্ট্রের রাজনৈতিক অঙ্গনে এক নতুন অজানা শক্তি হয়ে উঠছে, যা ভবিষ্যতের নির্বাচনকে নাটকীয়ভাবে প্রভাবিত করতে পারে। যদিও ট্রাম্প বা হোয়াইট হাউস এখনও মাস্কের ঘোষণার বিষয়ে কোনো প্রতিক্রিয়া জানায়নি, তবে বিশ্লেষকরা বলছেন মাস্ক যতই ধনী হন না কেন 160 বছরের রিপাবলিকান ডেমোক্রেটিক দ্বিদলীয় কাঠামো ভাঙা সহজ হবে না, বিশেষ করে যখন ট্রাম্পের জনপ্রিয়তা এখনও 40% উপরে রয়েছে। তো প্রতিবেদনটি এ পর্যন্তই ছিল। তো যেটি বলতে হয় সেটি হচ্ছে যে বাংলাদেশে যেরকম আওয়ামী লীগ, বিএনপি এ দুটি প্রধান রাজনৈতিক দল এবং এই দুই শক্তির বিপরীতে তৃতীয় শক্তি হিসেবে অনেক রাজনৈতিক দলই চেষ্টা করেছে প্রতিষ্ঠিত হওয়ার জন্য, এখনও সেভাবে পারেনি। তো ঠিক আমেরিকাতেও সেরকম, যে সেখানে আপনার রিপাবলিকান এবং ডেমোক্রেটিক, এই সেখানেও ঠিক সেম এরকমভাবে দুই দল সবসময় সংখ্যাগরিষ্ঠ থাকে এবং তাদের আধিপত্য রয়েছে। তো এখন ইলন মাস্ক যে নতুন দল করেছেন সেই ধারা তিনি ভাঙতে পারেন কিনা সেটি ভবিষ্যতে এবং সময়ে বলে দেবে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।